আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। এর আগে জেনে নেব ওয়ার্ডপ্রেস কি। ওয়ার্ডপ্রেস হলো একটি জনপ্রিয় কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম যা ওয়েবসাইট এবং ব্লগ তৈরি করতে ব্যবহৃত হয়। এটি 2003 সালে প্রথম চালু করা হয়েছিল। এটি PHP এবং MySQL দ্বারা তৈরি, যার ফলে আপনার যদি কোনো কোডিং নলেজ না থাকে তাও যে কোনো ধরনের ওয়েবসাইট আপনি তৈরি করতে পারবেন। চলুন দেখে নিই কিভাবে আপনি ওয়ার্ডপ্রেস ইনস্টল করবেন। এর জন্য প্রথমে আপনাকে সি প্যানেলে আসতে হবে। সি প্যানেলে কিভাবে আসবেন? সি প্যানেলে আসার জন্য আপনার ডোমেন নেম /cPanel দিবেন। দেখুন, আমি আমার ডোমেন নেমটা /cPanel দিলাম। ডোমেন নেম /cPanel দিয়ে এন্টার দিবেন। এরপর আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা কোথায় পাবেন? এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটা যখন আপনি হোস্টিং কোম্পানি থেকে হোস্টিং নিয়েছিলেন তখন কিন্তু আপনার মেলে পাঠিয়ে দিবে। ধরুন দেখুন, আপনার হোস্টিং কোম্পানি থেকে এরকম একটা মেল পাঠিয়ে দিবে। ইউজার নেম এবং পাসওয়ার্ডটা জাস্ট এখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন। এছাড়াও আপনি আরেকভাবে সি প্যানেলে আসতে পারেন। ধরুন আপনি যে কোম্পানি থেকে হোস্টিং নিয়েছিলেন সেই হোস্টিং কোম্পানিতে চলে যাবেন। সাপোজ আমি রেজার হোস্ট থেকে হোস্টিং নিয়েছি, তাই রেজার হোস্টে চলে যাব। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন আমার ডোমেন নেমটা দেওয়া থাকবে। এখানে দেখুন ডান সাইডে লেখা রয়েছে ম্যানেজ, এই ম্যানেজে ক্লিক করতে হবে। যখনই আমি ম্যানেজে ক্লিক করব, দেখুন এখানে log in to cPanel, অর্থাৎ ডাইরেক্ট আমি কিন্তু সি প্যানেলে লগ ইন হয়ে যাব। অথবা আপনি এখান থেকেও লগ ইন হতে পারেন, জাস্ট আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। সি প্যানেলে আসার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ডান সাইডে আপনার সমস্ত ডিটেলস কিন্তু আপনি দেখতে পাবেন। এবং এখানে ওয়ার্ডপ্রেস ইনস্টল করার জন্য প্রথমে আপনাকে Softaculous Apps Installer কোথায় লেখা আছে দেখে নিতে হবে। আমি যদি একটু নিচের দিকে যাই তাহলে দেখুন সফটওয়্যার সেকশনের মধ্যে Softaculous অ্যাপ ইনস্টলারটা পাবো। দেখুন এখানে সফটওয়্যার সেকশনটা রয়েছে, ঠিক দেখুন একটু নিচের দিকে রয়েছে Softaculous Apps Installer, এখানে আমাকে ক্লিক করতে হবে। এরপর এখানে কিন্তু ওয়ার্ডপ্রেসটা দেখতে পাবেন, জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করতে হবে। এরপর আমি যদি একটু নিচের দিকে আসি, দেখুন এখানে যদি আপনার SSL থাকে তাহলে HTTPS দিয়ে দিবেন, আর যদি SSL না থাকে তাহলে HTTP দিয়ে দিবেন। এরপর এখান থেকে আপনার ডোমেন নেমটা দেখতে পাবেন, আর এখানে আপনার লেটেস্ট ভার্সনটা এখান থেকে আপনি দেখতে পাবেন। অর্থাৎ চলুন এটা আমার লেটেস্ট ভার্সন আছে। এরপর এখানে আপনার সাইট নেম এবং সাইট ডেসক্রিপশন দিয়ে দিবেন, এটা আপনি পরেও চেঞ্জ করতে পারবেন। এরপর রয়েছে দেখুন অ্যাডমিন অ্যাকাউন্ট, অর্থাৎ এখানে একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিতে পারবেন। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটার সাহায্যে আপনি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছাতে পারবেন, তাই একটা স্ট্রং ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন।
দেখুন, আমি একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। এরপর আমি একটু নিচের দিকে যদি আসি, এখানে দেখুন লেখা রয়েছে ইনস্টল, জাস্ট ইনস্টলে ক্লিক করতে হবে। দেখুন, এখানে লেখা রয়েছে কংগ্রাচুলেশন, অর্থাৎ আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গিয়েছে। আমি যদি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছাতে চাই তাহলে এখানে আমি ক্লিক করব। দেখুন, আমি কিন্তু ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে পৌঁছে গিয়েছি। এইভাবে আপনি কিন্তু একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করতে পারবেন। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।